মর্নিংটা ঠিক কি বলবো বুঝতে পারছি না, গুড নাকি ব্যাড। এখনও স্নান হয়নি, কটা বাজে? দশটা বাজতে দশ। সব কিছু পারফেক্ট টাইমে এগোচ্ছিলো, হঠাৎ করে জল আসছে না, জল আসছে না, জল আসছে না, জল নেই নেই নেই, হুলুস তুলুস করে দেখা গেল কোনো একটা কানেকশানে প্রবলেম হয়েছে। নাইটে যে সিকিউরিটি থাকে সে এত মিথ্যে কথা বলে গেল যে জল উঠেছে, ওভারলোড হয়েছে, উনি নাকি সকালবেলা দেখেছে। মানে কী যে সমস্যা হলো এতক্ষণ সময়ের মধ্যে। অফিসে ফোন করে জানালাম দেরি হবে, ঠিক আছে। আর দিদিরও ওইদিকে রান্না করতে করতে তো কিছু করার নেই, জল নেই, সমস্ত কিছু খাওয়ার জন্য এখন পাম্প চালিয়েছে, জল উঠবে তবে গিয়ে যা হওয়ার হবে। আর আমি ব্রেকফাস্টে নিয়ে, আর মামের তো কলেজ, মাম তো কলেজে বেরিয়ে গেছে এই তরকার পরোটা নিয়ে, রায়ন স্কুলে বেরিয়ে গেছে, ওর বাবা সকালবেলা বেরিয়ে গেছে, আমি জিম থেকে ঠিকঠাক টাইমে এসেছি, আর মঙ্গলা সে তো আরেকজন, সেও আজকে আসেনি। মানে ওই জন্যই বললাম গুড বলবো না ব্যাড বলবো বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের যেন গুড হয়। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ঠিকঠাক মোটামুটি আছি। তো চলো এখন এই দিয়ে ব্রেকফাস্টটা করি, করে দেখি কখন জল আসবে। আবার নটা থেকে বলেছে ইলেকট্রিক সাপ্লাই অফিস থেকে মেসেজ এসেছে যে ইলেকট্রিক সাপ্লাই বন্ধ থাকবে, কাজ হবে। এবার তখন জেনারেটরের তো আর মেশিন চলবে না। রায়নের ভাত টাত সমস্ত কিছু মাইক্রোওভেনে গরম করেছি, মেশিনটা অর্ধেক ইয়ে হয়ে আমার বন্ধ হয়ে গেছে জলের জন্য। এবার আমি বুঝতে পারছি না যে মেশিনটা আমি আলটিমেটলি কাঁচাটা কী করে দিয়ে যাব। যাই হোক, দেখা যাক কী হয়। চলো এখন এটা দিয়ে ব্রেকফাস্টটা করি, পরে আসছি। চালিয়ে আবার বন্ধ করে দিতে হলো, জল নেই, পাম্প কি পাম্পই খারাপ হয়েছে, ইলেকট্রিকের কোনো সমস্যা না, পাম্পই খারাপ হয়েছে। আমি যে কী করবো বুঝতে পারছি না, ছেলেটা আসবে কি করে স্নান করবে, কোনো রকম কাক স্নান করলাম আমি। ছেলেটার তো এদিকে খাবার দাবার এই যে সব বেড়ে রেখে দিয়েছি, লোটে মাছ, ডাল, সোয়াবিন আলুর তরকারি, এগুলোই দিদি আজকে রান্না করেছে। আমি যে কী করবো আমি বুঝে উঠতে পারছি না। দশটা কুড়ি বাজে, ছেলেটা এসে কী করবে একা একা, আমার তো মাথাতেই আনতে পারছি না আমি। পাম্পের সুবাদে এর সাথে দেখা হয়ে গেছে, কারণ এখন অফিস থেকে বেরোনি। হ্যাঁ কি?
সার্কেল,
ও সার্কেল, ও স্কোয়ার, আর কি ইয়েলো শেপ, ইয়েলো শেপ আবার কি?
স্কয়ার। এই নে জুতা নে, জুতা নে, জুতা নে, চল।
যাও এবার কি করবে তুমি ঘরে গিয়ে?
তাণ্ডব।
তাণ্ডব। চলো টাটা, এবার আন্টিও অফিসে বেরোবে।
কালকে রাতে আলুর দম করে রেখে
টাটা। সাড়ে ছটা বাজে, বেশ খানিকক্ষণ আগে এসছি। গুড ইভিনিং সবাইকে। বৃষ্টিতে পুড়ে ভিজে পুড়ে তারপরে এসছি। হ্যাঁ, কি আর করা যাবে, ওই একটা কথায় বলে ভিজে পুড়ে তারপরে আসা, মানে ওই আর কি।
পুড়ে ভিজে পুড়ে।
এটা এটা একটা প্রবাদে রয়েছে। তাই আর রায়ান এই সুইচগুলোতে সমানে কালির ইয়েতে হাত দিয়ে দেখ, পরিষ্কার করবি কলিং দিয়ে, কলিং দিয়ে এটা পরিষ্কার করবি।
হ্যাঁ, কালি লেগেছে।
কালকে যেন আমি অফিস থেকে বাড়িতে এসে দেখি সুইচ যেখানে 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 ব্লু, প্রত্যেকটা সুইচ বোর্ড হাই করবি।
ব্যাস, ও কিন্তু তুমি বলে গেছো না কারেন্ট খেয়ে যাবে, দি বললো না ওকে, ও ডিরেক্ট দিয়ে দেবে সুইচ বোর্ডের মধ্যে। এবার আরেক গাধা।
আজকে নেই রায়ন, ওরকম তাকিয়ে থাকিস না,
আমাদের ওখানে সুইচ বোর্ডও আছে।
তুই ওটা করে দিস কিন্তু। এটা এখানেও রয়েছে, স্ট্যান্ডটা ধরে গেলে কিন্তু উঠবে না সুইচ বোর্ডের কালিগুলো আর।
আর আর কি কি আরাম করবি, একবারে কথা আবার পরিষ্কার করবি।
ও তো আছে আকাম করার জন্য শুধু।
আরে আমার হাতে ইক লাগলে কি করবো? লেখার সময় তো তোরও তো হাতে না।
না রে, কারোর এরকম লাগে না, তোর যেরকম লাগে কারোর লাগে না রে, কারোর লাগে না তোর যেরকম লাগে।
করছে, আমি মনে হয় পেন দিয়ে লিখি না।
যাক ওইদিকে জামা কাপড় মেলা, তিনবার ওয়াশিং মেশিন বন্ধ হয়েছে আজকে এই জলের তাড়নায়।
আমাকে বোতলটা ভরে দাও।
এই যে গ্রিন টি রেডি, আমি একটু গ্রিন টি খাবো।
হ্যাঁ,
বাবাও এসে গেছে।
টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে।
সকাল থেকে আমি যা লোড নিয়েছি আমি আর কোনো লোডই নিতে পারবো না এই এক জলের জন্য শুধুমাত্র।
ভালো লাগবে।
আজকে অফিসে বেরিয়েছি আমি এগারোটা দশ, চাকরি জীবনে মনে হয় প্রথম।
মাম্মামকে ফোন করে।
এদিকে আমার চা শেষ, আর ওর বাবার ওই যে লিকার চা, ওর বাবা খাচ্ছে খাক। রায়নকে নিয়ে ওর বাবা পড়তে বসবে।
জানিস,
এত বৃষ্টির মধ্যে ওর বাবা আর ইয়ে করতে পারলো না, পড়তে নিয়ে যেতে পারলো না। আর বৌদিদের ওখানেও পাঁচিল টাচিল ভেঙে গেছে পুকুরের ধারে, তো ওর জন্য ওর বাবা নিয়ে বসবে। আমরা একটু যাই স্বর্ণার ঘরে। স্বর্ণাকে ও মেয়েই বললো যে স্বর্ণা আন্টি আমি একটু চা খাবো, ওর মাথাটা ধরেছে, এতদিন পর কলেজে বেরিয়ে এত জল টল পুরো একদম পাড়া দিয়ে এসছে ওর জন্য। তো যাই হোক, দাঁড়াও স্বর্ণার ঘরে গিয়ে পরে আসছি। না এই যে গল্প করছি আমরা, আর এদিকে বাবা এদিকে চা শেষ। আমি ফোনে কথা বলছিলাম তাই ব্লগ শেষ শুরু করতে দেরি হয়ে গেছে আজকে। শেষের পর মনে পড়েনি, কিন্তু আমার মনে ছিল, ফোন এসেছিলো আজকে। সবসময় কোনো না কোনো কারণে শেষ জিনিসই দেখাই আমি, শেষ চায়ের কাপ, শেষ খাওয়ার প্লেট, এরকম। ও মা, কি কি বললে এতক্ষণ তুমি বাবাকে কি আনতে বলছিলে?
মা মোমো
মোমো আর
আর
আচ্ছা ঠিক আছে, রাত্রেবেলা আমরাও খেয়ে যাবো, ঠিক আছে?
তুমি খেয়ে যাও।
খেয়ে খেয়ে যাবো।
আমাকে বলে কি যে, আমি বললাম আমি বললাম আমি ইয়ে
আর মাম খাবে না?
মাম খাবে,
করবো। এবার তখন স্বর্ণা
খাবে?
মা খাবে, আমি খাবো।
আন্টি আমাকে সদ্য সদ্য বিস্কুটটাও দিয়ে গেছে, দিয়ে বলে কি, আমি বললাম আমাকে একটু দিবি মোমো, বলে কি তুমি বিস্কুট খাচ্ছ, বিস্কুটটা খাও।
তো মা কত কথা শিখে গেছে সেই দিনের গেড়ি।
আমার যে কচুর শাক দেখেছে, বলে মা আমাকে একটু কচুর শাক খাওয়াবে।
ওরে বাবা,
আমি গুচু খেয়েছি।
কচু শাক খেয়েছে, বুঝেছিস মা? ও বলছে কচু শাক খেয়েছি। আর এটা এই যে এখন আমরা কোরিয়ান খাওয়ার ভিডিও দেখছি।
মা না, এটা এটা এটা
মাম্মাম মাম্মাম এটা কি খাওয়ার?
মোমো।
মোমো। তুমি মোমো খাও? ঝাল না মোমো?
ওই দেখ দেখ মাম, দেখ ওকে, দেখ মাম, ওকে দেখে কিছু শেখ, অনেক কিছু শেখার আছে ওকে দেখে।
এই খাচ্ছিস?
দেখছিস?
চুপ।
ওদের ওদের ওদের।
চুপ, এদিকে তাকিয়ে বলো কি খাচ্ছ? স্যুপ। স্যুপের সাথে মোমো। ঘরে কিন্তু এসেছি বেশ খানিকক্ষণ আগে, প্রায় পৌনে নটা, আটটা চল্লিশ এরকম সময়। বাসনগুলো সব মাজলাম, সিঙ্কটা ভালো করে পরিষ্কার করলাম, ওখানে যে বাসনগুলো ছিল সেগুলো গোছালাম, এখানে সব বাসনগুলো ধুয়ে রাখলাম। তারপর তারপর মনে পড়লো যে ভাতই তো অল্প আছে, ভাত বসাতে হবে। এই যে এখন ভাত বসিয়েছি, ভুলেই গেছিলাম যে ভাত বসাতে হবে, মানে এক এক সময় মাথাটা খারাপই হয়ে যায়। আর শশা বার করে রেখেছে মাম, শশাগুলো কাটবো, শশাগুলো ধুয়ে নিই এখন, ধুয়ে রাখি আপাতত, তারপর শশাগুলো খাওয়ার আগে কাটবো। সিঙ্কটা পরিষ্কার দেখে নিজেরও শান্তি লাগে। এই বাসন, এই ইয়েটা শুধু মাজবো, থালাটা শুধু মাজবো। এটা যেটুকু ভাত ছিল ঢাকা দেওয়া ছিল এই থালাটা দিয়ে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, একদম মাপে মাপে জল টল দিয়ে একটু শিশি করলে বন্ধ করে দেবো। আর বাজে এখন এই যে নটা পাঁচ। মাম কথা বলছে ওর বন্ধুদের সাথে, নেটফ্লিক্স চালিয়েছে, কি দেখবে আমি জানি না। রায়ানকে নিয়ে তোর বাবা এই যে ঘরে পড়তে বসেছে। পড়া হয়ে গেছে? ওরা পড়ছে ওই যে বই, বই খাতা ওখানে আছে। যাই হোক চলো কাজগুলো সারি, পরে আসছি। এদিকে সবাই এদিকে রেডি, এই যে শশা কেটে নিয়েছি, এদিকে এটা গরম হয়ে গেছে, কাঁচা কলা আলু সোয়াবিনের তরকারি, এদিকে এইদিকে ভাত গরম হয়ে গেছে, ডালটা গরম বসিয়েছি। রান্নাঘর দেখো পুরো ক্লিন। ভাতটা একবার খুললাম, দেখলাম জল জলে আছে আর শক্তও আছে চালটা, তাই একটা সিটি মেরে নেবো এবার ভাবছি, অল্প ভাত তো। আর এই যে এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ইয়ে কি মাছ, লোটে মাছ। ওদিকে বাসনপত্র ধুয়ে এদিকে রাখা, সিঙ্ক পরিষ্কার, সব পরিষ্কার। এবার একটু বসবো আমি, লাইটগুলো অফ করে নিই। বাজে কটা? নটা পঁচিশ। বসে গেছি খেতে, দেখতেই পাচ্ছ কি কি আছে, ডাল আছে, পাঁপড় ভাজা আছে, কাঁচা কলা সয়াবিনের তরকারি আছে, আর ওইদিকে লোটে মাছটা আছে, লোটে মাছটা কড়াই সমেত নিয়ে আসবো। তো যাই হোক চলো ডিনারটা করে নিই, ডিনারটা করে শুতে যাবো। দশটার সময় খেতে বসলাম, একটু লেট, খিদে পাচ্ছিল না তাই। আজকের মতো tata, bye bye, good night. কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কালকে এক হাঁটু জল কে পেরিয়ে মাম বাড়িতে এসছে, তারপরেও মাম আজকে কলেজে যাবে। জল নেমে গেছে কলেজের সামনে? হ্যাঁ যা। আর রায়ন তো স্কুলে চলেই গেছে। আর এদিকে ওর বাবা কি করছে? পড়াশোনা করছে না। কি করছো তুমি? এটা পড়াশোনা পড়াশোনা করছে, ক্লাস আছে। দিদি এদিকে অলরেডি রান্না বান্না বসিয়ে দিয়েছে।
এই হচ্ছে ব্যাপার। বাজে সাড়ে আটটা, আমি জাস্ট জিম থেকে ঢুকলাম। গুড মর্নিং এভরিওয়ান, আমার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ঠিকঠাকই আছি। যাই হোক, মামকে দেখাবো বলেই ব্লগটা একটু শুরু করলাম, পরে আসছি।